আসসালামু আলাইকুম। আশা করছি সবাই ভালো আছেন। আলহামদুলিল্লাহ, আমরাও আল্লাহর রহমতে ভালো আছি। চলে আসলাম ঈদের ছোট্ট একটি ব্লগ নিয়ে। সবাইকে অনেক অনেক ঈদ মোবারক। যদিও একটু দেরি হয়ে গেল, যাই হোক, নিশ্চয়ই সবাই ভালো আছেন। তো এটা হচ্ছে ঈদের দিনের সকালের সকালবেলার ভিডিও। তো সকালবেলা বেশ মেঘলা ছিল। তা আমি উঠার পর ঘুম থেকে উঠে একটু বাইরে গেলাম। বাইরে গিয়ে আমার গাছগুলো একটু দেখার জন্য। আসলে আমি যখনই মানে ঘরে থাকি ছুটির দিনে, তখন সকালে চেষ্টা করি একটু আমার গাছগুলোর সাথে কথা বলে আসতে, যেটা কিনা আমার ভালো লাগে। ওদেরকে একটু ফুল যদি আসে তখন এই ফুলগুলোকে একটু ধরে দেখি। তো সেই জন্য ব্যতিক্রম ছিল না। একটু বাইরে হাঁটছিলাম আর মেঘলা ছিল বলে ভালো লাগছিল। তো এই যে আমার গাছগুলো, আসলে এবার আর আমি কোনো ফুল গাছ লাগাতে পারিনি, এখনও পর্যন্ত কোনো কিছুই করিনি। আর এখানে যে অবস্থা, এই থাকে গরম, এই থাকে ঠান্ডা। তো দেখা যায় যে কোনো গাছ লাগানোর পর হঠাৎ ঠান্ডা চলে আসে, সেই গাছগুলো আর মানে থাকে না, মরে যায়। তো সেই জন্য এখনও লাগাইনি, হয়তো বা পরে লাগাবো। তো অনেকক্ষণ বাইরে গিয়ে আমার গাছগুলোর সাথে একা একা কথা বলে তারপর ঘরে ফিরে আসলাম। ঘরে এসে দেখি এই যে আমার তিন ঘরে তিন সদস্য, ওরা খুব আয়েসে ঘুমিয়েছিল, তা আমাকে দেখে আবার উঠে গেল। তা এখন সকালে নাস্তাটা রেডি করতে হবে। তো ওদের সাথেও আমি একটু ঈদ মোবারক জানাচ্ছিলাম। এই যে আমার সিম্বা, আর রোজ এখানে তার প্রতিদিন যেটা করে সেটাই করার চেষ্টা করছিল। আর এই যে মিমি, তো ওদের সাথে ঈদ মোবারক জানিয়ে তারপর এখন নাস্তাটা রেডি করে নিব। এখন আমার ছেলে আর ওর বাবা নামাজে যাবে। তো এই ফাঁকে আমি একটু টেবিলটাও গুছিয়ে নিচ্ছিলাম। এই যে আমার টেবিলটা গুছিয়ে নিলাম।
আসলে এখন আর ঈদ বলতে ভালো লাগে না, কারণ ঈদ ঈদের সময় আসলেই মনে হতো যে ঈদের দিন আম্মাকে ফোন দিব, আম্মাকে ঈদ মোবারক জানাবো। আসলে এখন আর সেটা সেই রোজার ঈদ, কুরবানি ঈদ বলতে রোজার ঈদেই তো ঈদের আগে রমজান তো আম্মা মারা গেলেন, তো সেই রোজার ঈদটাও সেরকম আমরা আমাদের মনটাও ভালো ছিল না। আর আজকেও সেটার ব্যতিক্রম না, সকাল থেকেই মনটা খারাপ লাগছিল যে সবসময় তো ঈদের দিন আম্মাকে ঈদ ঈদের সালামটা দেই, এখন কেমন যেন খালি খালি লাগছে। মনে হচ্ছিল যে মানে যেটা মনে হয় মা না থাকলে যেটা যার নেই শুধু সেই বুঝতে পারবেন। তো এই যে আমার ছেলে, ওর বাবা আর তিশার হাজব্যান্ডও এসেছিলো, ওরা সবসময় একসাথেই নামাজে যায়। ওরা চলে যাবার পর আমি আবার বাইরে বেশ কিছুক্ষণ একা দাঁড়িয়েছিলাম। আর আমি যখন ভয়েস ওভার করছিলাম তখন সিম্বা একদমই আমার পাশে ছিল, যে কারণে কিনা তার এই শব্দটা, সেই শব্দটা আপনারা শুনতে পাবেন। সে সবসময় এরকম করে, আমি যেখানে যাই সে আমার পাশে পাশে থাকবে। তো সেই জন্য যদি দরজাটা লাগিয়েও বসি তারপর সে দরজাটাকে ধাক্কাবে, সে খুলে এসে মানে দরজা খুলে দিলে আমার পাশে বসে থাকবে। এই যে এখনও সে আমার পাশেই, আমি ভয়েস ওভার করছি আর সে আমার পাশেই একদম বসে বসে দেখছিল। তো যাই হোক, সকালবেলা ওরা চলে আসলো নামাজ থেকে, এসে আমার ছেলে সালাম করে নি সালাম করলো এবং ওদেরকে একটু সালামিও দিয়ে দিলাম। তারপর সকালে নাস্তাটা শেষ করে এবার রুমের বিছানা চাদরগুলো গুছিয়ে নিচ্ছিলাম। আর এই যে এখানে আমার ছেলের রুমে চাদরটা বিছিয়ে দিচ্ছিলাম। আর ওদের ওরা তো যে কোনো কিছু বিছানা চাদর কিংবা টেবিলের কভার যেগুলোই চেঞ্জ করতে যায় তখন ওরাই থাকবে সবার সামনে। তো এখানে মিমি এসে সেই চাদরের উপরে বসে আছে। আমি যে কিছু একটা করব সেটা আর সুযোগ করা যাচ্ছে না।
তো এখানে মিমিকে বসে থাকতে দেখে রোজও এসে বসে আছে। তো কী করব, ওদের এই অবস্থা দেখে আমি আর ওদেরকে সরাতে পারলাম না। সিম্বা এত বিরক্ত করছিল যে অনেক শব্দ শোনা যাচ্ছিল, হয়তো বা আপনারা শুনতে পাবেন। তো এখানে সব কাজ শেষ করে আমি একটু সময় বসে আছি, একটু টিভি দেখছিলাম একা একা বসে। আর আজকে আমাকে একটু ডাক্তারে যেতে হবে, যেটা কিনা আমার আগে ডাক্তারের সাথে অ্যাপয়েন্টমেন্ট করা ছিল দুপুরবেলা। তো সেই জন্য রেডি হয়ে নিলাম। আর আমি আমার বোনদেরকে বোনকে ওদেরকে সবাইকে বলেছিলাম যে একটু আমার বাসায় আসবে। তো আমি যদি বাসায় থাকতাম তাহলে দুপুরবেলাই বলতাম ওদেরকে, কিন্তু যেহেতু ডাক্তারে যাচ্ছি আর ডাক্তারে গেলে তো একটু সময় লাগে, সেই জন্য আর দুপুরে সেটা আর বলিনি, রাত্রে আসতে বলেছি। তো এই তো এখন আমি চলে যাচ্ছি ডাক্তারের ওখানে। আসলে ডাক্তারের অ্যাপয়েন্টমেন্টটা করাই ছিল, তো এটা আজকে ঈদের দিন পড়বে সেটা তো আর জানা ছিল না। তো আমার ছেলেকে বলছিলাম যে যেদিন ডেটটা দিল সেটা তো সম্ভবত আমাদের ঈদের দিন। তো এখন আর কিছু করার নেই, কারণ এইসব ডাক্তারের অ্যাপয়েন্টমেন্ট পেতেও সময় লাগে, আর একবার ক্যান্সেল করলে সেটা আবার পাওয়া অনেক দেরি হয়ে যাবে, সেই জন্য আর ক্যান্সেল করলাম না। তো এটা আমার অ্যালার্জি ডাক্তারের কাছে গিয়েছিলাম। তো সেখানে বেশ অনেকক্ষণ ডাক্তার দেখিয়ে বেশ অনেকক্ষণই সময় লেগেছিল। তো এবার সেখান থেকে আসার সময় আমার মিমি, রোজ আর সিম্বার জন্য একটু খাবার নিতে হবে, সেই জন্য একটু প্যাট করতে গেলাম। আর বরাবরের মতোই সেখানে গেলে এই যে পাখিগুলো, এদের এদের সাথে একটু দেখা করতে হয়। আসলে ভালো লাগে সুন্দর সুন্দর পাখিগুলো দেখতে। তো সেখানে দাঁড়িয়ে একটু সময় ওদেরকে দেখলাম আর কিছু খাবার কিনে নিচ্ছিলাম। আর এই যে আসার সময় এই কয়টা বিড়ালের সাথে দেখা হলো, ওদের সাথেও একটু দেখা করে আসলাম, ঈদ মোবারক জানিয়ে আসলাম ওদেরকে।
এই যে এখানে একটা বিড়াল ছিল, ও অনেক মিশুক ছিল। তো খুব চেষ্টা করছিল আমাদেরকে ধরতে, আমাদের সাথে একটু খেলা করতে। তারপর ঘরে চলে আসলাম। ঘরে এসে দেখি যে মিমি খুব আয়েশ করে আমার ছেলের বেডরুমে তার সেই যে বিছানায় রেখে গিয়েছিলাম ওই অবস্থায় ছিল সে ওখান থেকে। আর ও খুবই মানে আরামে থাকতে পছন্দ করে। তো সেখানে বসে বসে আমাকে দেখছিল, ভাবছিল যে আমি ওকে সরিয়ে দেই কিনা। তো বলেছিলাম চলে যেতে এখান থেকে, রুম থেকে, কিন্তু সে কিছুতেই যাবে না। তো ঘরে এসে আমি সন্ধ্যার পর বিকালবেলা একটু চা খেয়ে নিচ্ছিলাম। আর এই যে বিকেলে ওরা, বিকেলে না ঠিক সন্ধ্যা পরেই আমার বোন তিশা ওরা আসলো ওর নতুন ছোট বেবিটাকে নিয়ে। আর বেবিটাও দেখতে দেখতে মাশাল্লাহ তিন মাস হয়ে গেল। সবাই ওর জন্য দোয়া করবেন। মাশাল্লাহ আমার ভাইটা অনেক লক্ষ্মী, অনেক লক্ষ্মী একটা বেবি হয়েছে। আল্লাহ ওকে নেক হায়াত দিন। তো ওরা আসার পর ওদের সাথে বেশ কিছু সময় গল্প করলাম একসাথে বসে। গল্প করার পর এখন বলছিলাম যে এখন রাতের খাবারটা খাবে কিনা, তো ওরা বলছে যে আর একটু দেরিতে খাবে। তো সেই জন্য আমরা আর অনেক ধরনের গল্প করছিলাম। আর আমার ভাই ভাবিদেরকেও বলেছিলাম আসতে, কিন্তু যেহেতু ভাবির কাজ আছে আর সেই জন্য উনি তো বাসায় ফিরে আসতে আসতে বেশ রাত হয়ে যায়, প্রায় সাড়ে এগারোটা বেজে যায়। তো সেই জন্য আর ওনারা আজকে আসতে পারবেন না, ওনারা আগামীকাল আসবেন। তো যেটা হয় বিদেশে আসলে সবাই একসাথে মানে একমাত্র ছুটির দিন ছাড়া সবাই একসাথে ঈদ করা বা কোনো আনন্দ করা সেটা হয়ে ওঠে না। যেহেতু এক একজনের কাজের সময়টা এক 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 সময় হয়ে থাকে, তো সেই জন্য আর সেটা সম্ভব হয়ে ওঠে না। তো অনেকক্ষণ আমরা গল্প করার পর তারপর তিশা বলছিল যে চলো আমরা একটু বাইরে ঘুরে আসি। বাইরে বলতে মানে এমনিতেই আর কি একটু ঘুরে আসবো সবাই একসাথে। তো সেই জন্য এখন বের হয়ে গেলাম। এই যে ঈদের রাতের, ঈদের দিনের রাতের বেলাটা খুব সুন্দর লাগছিল দেখতে।
তো বেশ অনেকক্ষণ ঘোরাঘুরি করার পর চলে আসলাম বাসায়। বাসায় এসে তারপর রাতের খাবারের খাবারটা রেডি করে নিচ্ছিলাম। ওরা গল্প করছিল আর আমি খাবারটা রেডি করে নিচ্ছিলাম। আর যেটা হয় বরাবরের মতো, আমি যখন মানে কেউ মেহমান ঘরে আসে তখন ওদের সাথে গল্প করতে করতে অনেক কিছুই আমি ভিডিও করতে মনে থাকে না। তো আমি যে খাবার দিচ্ছিলাম কিংবা একসাথে সবাই খাচ্ছিলাম সেটা যে ভিডিও করব সেটা আর মনেই ছিল না। আর সব সময়ের মতো সব কিছু করার পর মনে হয় যে কেন আমি ভিডিও করলাম না, এইরকম একটা মানে একসাথে সবাই আছি, একটা স্মৃতি ধরে রাখবো, সেটা আর করা হলো না। যাই হোক, তো ওদের খাওয়া দাওয়া মানে আমাদের সবার খাওয়া দাওয়া শেষ করে এখন ওরা চলে যাবে বাসায়। বেশ রাত হয়ে গিয়েছিল। তো এবার বের হয়ে ওদেরকে একটু বিদায় দিয়ে দিচ্ছিলাম। আর সেই দিন আকাশের চারটা মেঘের মধ্যে দেখতে ভীষণ ভালো লাগছিল, তো সেটাকে একটু ভিডিও করে নিলাম। আর মাশাআল্লাহ আমার ঘরের আমার বাসার আশেপাশের জায়গাটা এত সুন্দর লাগে যখন চাঁদের আলোটা মানে সেই রাস্তায় এসে পড়ে কিংবা আমার ঘরের আশেপাশে সে আলোটা দেখা যায়, এত ভালো লাগে দেখতে। যে কোনো সময় মাশাআল্লাহ আমার সব সময় আমি আমার ঘরের বাইরে এসে যখন একটু হাঁটাহাঁটি করি কিংবা একটু বাইরে দাঁড়াই আমার খুবই ভালো লাগে। তা এদিকে মাহিরের বাবাও একটু হাঁটছিলেন আর হয়তো ফোনে কারোর সাথে কথা বলছিলেন। আর আসলে ওনারও তো দেশে অনেক আত্মীয় স্বজন আছে। তারপর আমার যে ননদও মারা গেল কি এই রমজানের কিছুদিন পর, তো ওনারও বেশ মন খারাপ থাকে। তো ওনার একমাত্র বোনই ছিলেন, তো সেটাই উনি কথা বলছিলেন ওনার আত্মীয় স্বজন ভাগনা ভাগ্নি যারা আছেন ওদের সাথেই। তো এইভাবে আমাদের ঈদের দিনটা কাটানো হলো। তো আমার এই ছোট ব্লগটা আশা করব সবার ভালো লাগবে। আর আজকের মতো এখানে বিদায় নেই। সবাই আমাদের জন্য দোয়া করবেন। আমিও সবার জন্য দোয়া করি। ভালো থাকেন সবাই। আল্লাহ হাফেজ।